ভেবেছিলাম তুমি আমার থাকবে পাশে সারাটি জীবন, অবহেলায় হারিয়ে গেলে, রেখে গেলে শুধু তিক্তক্ষণ। যার জন্য সব ছেড়েছি আমি, তার চোখে আজ অবহেলা। হাসি মুখে দিন কেটেছে, ভিতরে শুধু ছিল জ্বালা। তুমি তো ভালোবাসোনি, শুধু খেলেছ হৃদয়ের সাথে। আমি সত্য চেয়েছি, তুমি ছিলে অভিনয়ের পথে। কান্না করেছি রাতে রাতে, তবু কাঁদনি তুমি একটুও। আমার চোখে জল দেখে কত সহজে দিলে চুরে ফু। তবু থামবো না আমি, কাঁদবো না আর ভেঙ্গে। হার মানলে জীবন থামে, জিতলে তুমি বাঁচো রঙ্গে। ভবিষ্যৎ এখন আমার হাতে, তুমি নেই তো কি আসে যায়। আমি নিজেকেই ভালোবাসবো, আমি হব আমার ছায়। প্রেম ছিল একটা গল্প, আমি ভাবতাম শেষ হবে সুখে, কিন্তু তুমি হেঁটে গেলে, ফেলে দিলে চোখের নোনা জলে ভিজে। তুমি ছিলে আলো আমার, আমি রেখেছিলাম মাথার তাজে। সেই তুমি আজ আমার নেই, অন্য কারো ছায়ায় বাজে। তোমার দেয়া প্রতিটা স্বপ্ন এখন ভেঙ্গে গুরু গুরু, তবুও আমি থেমে যাইনি। বুকের বুকের ব্যথা মুখে রাখি হেসে জুড়ু। কারণ আমি শিখেছি, ভালোবাসা যদি কাঁদায় তাহলে সময় এসেছে নিজেকে নতুন করে সাজায়। আমি আর কাঁদবো না, প্রেমকে নয়, নিজেকে দেব দাম। আজ থেকে আমি আমি হব, নিজের ইচ্ছে নিজের নাম। হারিয়ে যাওয়া মানুষদের জন্য জীবন থেমে থাকে না, যারা সাথে ছেড়ে যায় তারা ভবিষ্যতের যোগ্যতা রাখে না। তুমি ভুলেছ আমায়, ঠিক আছে, আমিও বলবো একদিন, কিন্তু সেই দিন আমি হব সাফল্যের চূড়ায়, তুমি থাকবে গহীন। তখন আর ফিরেও তাকাবো না, শুধু বলবো ধন্যবাদ, তোমার অবহেলায় শিখিয়েছে কিভাবে হতে হয় স্বাধীনবাদ। ভেবেছিলাম তুমি চিরকাল থাকবে, হাতটা ধরে রাখবে, সুখে দুঃখে পাশে থেকে সব আকাশ আমার সাথে আঁকবে, কিন্তু তুমি বদলে গেলে, ভালোবাসা হলো ফিকে। তোমার দেয়া স্বপ্নগুলো আজ চোখের জলে ভিজে। তুমি গেলে, আমিও ভাঙলাম সত্যি, না জেগে উঠলাম আমি। হারিয়ে না গিয়ে অন্ধকারে আমি জ্বালালাম আলোর নামি। তুমি শিখাইলে অবহেলা কি, আমি শিখেছি দাম। যে নিজেকে ভালোবাসে না সে কি বুঝে প্রেমের মান? ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ত্যাগেও যে শক্তি। তুমি যদি ফেলে যাও আমার হৃদয় নয় ভাঙ্গার নকশা নকশি। আমি গর্ব নতুন করে নিজেরই এক রাজ্য, সেখানে আমি হব রাজা, যেখানে নেই কোনো মিথ্যার কব্জ। আজ আমি কাঁদি না, হাসি সেই বেতায়। তোমার মতো হারিয়ে যারা যায় তারা স্রেফ সময়ের চায়।
জীবনে যার ছিলাম আমি কাঠি, সেই হারিয়েছে রত্ন। তুমি হারিয়ে আমি পেলাম নিজেকে এক নতুন যত্ন। তুমি ছিলে আমার সব, ছিলে সকাল, ছিলে রাত। তোমার হাসিতে মিলত শান্তি, তোমার চোখে স্বপ্নের হাত। ভাবতাম তুমি আমায় বুঝবে, অন্তর থেকে চাইবে, কিন্তু তুমি তো শুধু খেললে তার, আর আমি বোকার মতো চাই রে। সবাই বলতো সময় নষ্ট করিস না, কিন্তু আমি তো চাইতাম মন তোমার কপালের হাসির মানে। তুমি কাছে থেকেও ছিলে দূরে, প্রতিটা শব্দ ছিল মিথ্যা। আমার ভালোবাসা সাগর, তোমার ভালোবাসা কেবল দৃষ্টতা। কত রাত পেরিয়েছে, চোখে ছিল চোখে ছিল না ঘুমের ছায়া। তুমি কি করেছো, কেমন আছো, এই চিন্তায় কেটেছে মায়া। তুমি কিন্তু একবার ভাবনি কেমন আছি আমি। ভাঙ্গা মন নিয়ে হাসি মুখে লুকিয়ে গেছি যা আমি। আজ বুঝেছি কষ্টই শেখায় মানুষকে দাঁড়াতে, ভালোবাসা না পেলেও নিজেকে ভালো রাখতে। তুমি ছিলে আমার গল্পের বোল পাতা, যার জন্য কেঁদেছি সেই বুঝেনি হৃদয়ের ব্যথা। তোমার অবহেলা আজ আমার শক্তি, তোমার ফেলে যাওয়া ভালোবাসা আজ আমার বেঁচে থাকার যুক্তি। আমি আর কারোর জন্য নিজেকে ভাঙব না। এখন আমি শিখেছি নিজেই নিজের চাঁদ হব, অন্য কারো নয়, আমি শুধু আমি। এক সময় তুমি ছিলে আমার জগৎ, আমার ঠিকানা। তোমার নামেই ছিল আমার প্রতিটা স্বপ্নের আঞ্জানা। তোমার হাসি মানে ছিল সকাল, তোমার কষ্ট মানে রাতভর বালিশ ভিজানো বৃষ্টির জাল। তুমি চলে গেলে শব্দ না বলে, ফেলে গেলে হাজার স্বপ্ন উত্তরহীন আলো আধারে। আমার চোখের জলে তুমি ছিলে অচেনা অতিথি। ভেবেছিলাম ফিরে আসবে, কিন্তু তুমি তো সরে গেলে নিঃশব্দে গীতি।